সবাইকে শুভ অষ্টমীর শুভেচ্ছা বন্ধুরা। আমি কল্যাণী থেকে বাইকে করে চলে এসেছি রানাঘাটের এই কামালপুর বলে একটা জায়গায়। এখানে একশো পঁচিশ ফুট উচ্চতার মা দুর্গা নির্মিত হয়েছে। তো এখানে আসতে অনেকটাই মানে সময় লেগে গেছে। যেখানে আমাদের বাইকটা মানে ভেতরে বাইক আসতে দিচ্ছিল না, জ্যাম হয়ে যাবে বলে। তো যেখানে আমাদের বাইকটা দাঁড় করিয়েছে সেখান থেকে অনেকটা ভেতরে, তো হেঁটে হেঁটেই চলে চলে এলাম। তো এখানকার বেশ সুন্দর একটা গ্রাম্য প্রাকৃতিক পরিবেশে এই মা দুর্গার মূর্তিটা নির্মাণ করা হয়েছে। আশেপাশের পরিবেশটা পুরো গ্রাম্য। তো দেখো এখানে দূর দূরান্ত থেকে লোকজন চলে এসছে এই একশো পঁচিশ ফুট উচ্চতা মা কে দেখতে। তো এখানে যেইভাবে মায়ের রূপ ফুটিয়ে তোলা হয়েছে, মানে যে সমস্ত শিল্পীরা মানে মায়ের এই রূপ ফুটিয়ে তুলেছেন তাদেরকে মানে অশেষ মানে কুর্নিশ জানানো দরকার। তো এত সুন্দরভাবে তারা এই পরিবেশে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখো মা দুর্গার রূপটা দেখো, তোমাদের দেখাচ্ছি বড় করে। তো আর দেখো কীভাবে মাকে আলোকসজ্জায় সজ্জিত করেছে এখানকার যে শিল্পীরা বা যারা করেন আর কি। কত সুন্দর দেখো মায়ের রূপটা। পাশে আছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। দেখো মায়ের পা থেকে পুরো মাথা থেকে পুরো পা পর্যন্ত পুরো তোমাদের দেখালাম। তো আস্তে আস্তে কাছেই যাচ্ছি। তো দেখো কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো এই দেখো আশেপাশের পরিবেশটা কত সুন্দর, একটা মানে ক্ষেত, মানে জমি চাষ, ধানি জমি সম্ভবত। তো রাতের বেলা তো ভালো করে দেখাতে পারিনি। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানাবে।